আসসালামু আলাইকুম, আমি সুইটি বলছি। আজকের আমার রেসিপি হচ্ছে চাপাতি কাবাব। কি যে মজা হয়েছিল কাবাবটা! তাহলে শুরু করি। ধনিয়া পাতা, পেঁয়াজ আর কাঁচামরিচ ফ্রুট প্রসেসরে দিলে একদম কুচি কুচি হয়, আর না হয় ছুরি দিয়েও কুচি কুচি করে কেটে নিতে পারেন। ব্লেন্ড করলে কিন্তু একদম ভর্তা হয়ে যাবে, তাই ফ্রুট প্রসেসরই ইউজ করছি। এই তো ধনিয়া পাতা, পেঁয়াজ আর কাঁচামরিচের কিমা হয়ে গেল। আদা এক টেবিল চামচ, রসুন এক টেবিল চামচ, এক চা চামচ গোলমরিচের পাউডার, এক চা চামচ ধনিয়ার পাউডার, এক চা চামচ জিরার পাউডার, কাবাব মশলা এক টেবিল চামচ, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা ফ্রুট প্রসেসরে করে রেখেছিলাম, ওইটাই এখন দিয়ে দিচ্ছি। লবণ দুই চা চামচ, রান্নার তেল এক টেবিল চামচ, সয়া সস দুই চা চামচ। এখন সব উপকরণ ভালো করে মিশিয়ে নিব। দুই পিস পাউরুটি ব্লেন্ড করে দিয়ে দিব। সবাই পাউরুটি দেয় দেখে আমি দিয়েছি, বাট পাউরুটিটা না দিলে বেশি মজা হয়, আমি খেয়ে দেখেছি। এখানে অল্প একটু অরেঞ্জ ফুড কালার ব্যবহার করেছি, ভিডিও করব, দেখতে সুন্দর লাগবে, কিন্তু আমি পার্সোনালি কখনোই ফুড কালার ইউজ করি না। মেখে এক ঘন্টার জন্য রেখে দেব, তারপরে বানাবো। প্রথমে এই বড় ডিশটার মধ্যে একটু তেল মাখিয়ে নিব, তারপরে হাতে একটু তেল মাখিয়ে এই যে কাবাব বানাবো। হাতে তেল না মাখালে এই যে চিকেনের কিমাটা হাতের সাথে স্টিকের মতো করে লেগে যাবে। এখন কি সুন্দর হাতে আর একটুকু লাগেনি। এভাবে করে করে কাবাব বানিয়ে নিব, চাপাতি কাবাব। একটা ফ্রোজেন করে সংরক্ষণ করার জন্য রেডি করব, আরেকটা এখন খাওয়ার জন্য রেডি করব। যেভাবে দেখছেন এইভাবেই ডিপ ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য। যখন শক্ত হবে তখন কি করব দেখাচ্ছি। জিপলকে করে অথবা কোনো বক্সে যেখানে বাতাস না ঢুকে ওভাবে করে ফ্রিজে রেখে দেবেন দুই মাসের জন্য। চুলাটা আছে মিডিয়াম অ্যান্ড লোয়ের মাঝামাঝি। শুকনো একটা ফ্রাই প্যানে অল্প একটু রান্নার তেল দিয়ে দিব। যখন রান্নার তেলটা গরম হবে তখনই একে একে কাবাবগুলো দিয়ে দিব। চার মিনিট হয়ে গেলে এক পাশ উল্টিয়ে নিব। প্রথম চার মিনিট পর উল্টাবো, দ্বিতীয়বারও সেম চার মিনিট পর উল্টাবো, তারপরে আরও দুই মিনিট রাখবো। আর যদি মনে হয় না আরও দুই মিনিট রাখা দরকার, তাহলে ওই বারো মিনিটের মধ্যে একদম পারফেক্ট হয়ে যাবে। এই তো হয়ে গেল মজাদার চাপাতি কাবাব। এটা সালাদ দিয়ে খেতে তো অনেক মজা, পরোটার সাথে রুটির সাথেও খেতে পারেন, এবং পোলাওর সাথেও মজা, ভাতের সাথেও মজা, সব কিছুর সাথেই খাওয়া যায়। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।